হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাকে দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভয়েস টোনটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা আমার লাইভটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এই আসসালামু আলাইকুম। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। হেই নিতাই খান, कैसे हो? और बताओ हालचाल क्या है तुम्हारा? নিতাই কুন্ডু, তুমি বাংলায় লিখে দাও তো তোমার নাম কি? আমার নেটওয়ার্কে এত ঝামেলা করে, এত ঝামেলা করে, কি বলবো আর, ঠিক মতো নেটই পাইতেছি না। এখন হয়েছে। কোথায় ছিলেন? সারাদিন কেমন গেল? কাজ কাম কেমন হইল? সবকিছু মিলায়া কি অবস্থা সেটা বলেন। তোমার চ্যানেল তো আমার কাছে নোটিফিকেশন আসে নাই। তোমার চ্যানেলের নাম কি? আমি খুঁজেছি, আমার কাছে একটাও নাই। 4টা পেন্ডিং এ ছিল, আমি ওই 4টা হচ্ছে গিয়ে করে দিছি।
এই কালকে না আমার ওয়াচিংটা বাড়লো, আজকে কোন নাই কেন ওয়াচিং? কালকে যেন কিভাবে যেন চলে আসছিল। Welcome back. প্রোফাইলে টাচ করলে পেয়ে যাব। ওকে, নো সাবস্ক্রাইবার দেওয়া। আমি এখান থেকে কিভাবে সাবস্ক্রাইব করব? আমি তো পারি না। নিতাই, আমি না সাবস্ক্রাইবার ই করতে পারতেছি না, কিন্তু কিভাবে করব আমি তো এটা বুঝতেছি না। নাম কি নিতাই? কোনো ভিডিও আছে আপনার ওখানে? কোনো ভিডিও আপলোড করা আছে? হ্যাঁ, দুইটা ঠিক আছে। যদি ভিডিও থাকে আমি হচ্ছে নাম লিখে ইউটিউবে সার্চ করে তারপর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিব।
আজকে মনে হয় আমার ইউজার কেউ আসবে না, বুঝছেন? আজকে মনে হয় আর কেউ আমাকে পাত্তাই দিবে না। সো একা একা আপনি আর আমি গল্প করে তারপর হচ্ছে গিয়ে ঘুমাই যাব, ঠিক আছে? অবশ্য আমি এখান থেকে ফেসবুকে গিয়েছিলাম, ফেসবুকে একটা লাইভ করলাম। আমার তো ফেসবুকে আগে আরেকটা আইডি ছিল, ওটাতে 40,000 ফলোয়ার ছিল, সব অর্গানিক ছিল। তো এটা হচ্ছে গিয়ে আমার মানে আমি যেখানে জব করতাম তাদের কাছে চ্যানেলটা দিয়েছিলাম। এখন ওনারা ওটা বিজনেস পেজ বানায় ফেলছে, ওটা তো আর করা যাবে না। দেন নতুন করে আগে অনেক আগে যে আইডি বানানো ছিল ওইটাতে হচ্ছে গিয়ে তাদেরকে আমি এখন ওই আইডিতে কন্টিনিউ করতেছি। আমি কফি নাই কি? না না, ওয়াচিং বাড়তেছে না, একটু ওয়াচিং বাড়ানোর ব্যবস্থা করেন। এখান থেকে কি কাউকে ক্রিয়েট পোস্ট করা যায়? একটু শেয়ার টেয়ার করেন, কীভাবে বাড়বে সেটা করেন। আমি যদি ইউটিউব ফেসবুক গ্রুপে শেয়ার করতে চাই তখন আমার আইডি নয়তো আমি এখান থেকে শেয়ার করে দিছি, একটা পোস্ট দিছি, কিন্তু হয় কি জানেন, আমার পোস্টগুলো না প্রাইভেট হয়ে থাকে। যদি হচ্ছে গিয়ে পাবলিক না হতো তাহলে হতো। নিশ্চয়ই প্রাইভেট হয়ে গেছে এটা, এটাই তো সমস্যা, প্রাইভেট হইলেই সমস্যা। হুম, করা।
মায়া লাগাইছে রে সখা পাগল বানাইছে, মন মজাইয়া সখায় আমার রইলি কোন দূরে, পাই না তোরে খুঁজে রে হায় সারা শহর ঘুরে। মন মজাইয়া সখায় আমার রইলি রে কোন দূরে, পাই না খুঁজে সারা শহর ঘুরে। তুই এমন কেন করলি, কার মায়াতে পড়লি? তুই এমন কেন করলি, কার মায়াতে পড়লি? তোরে আমি ভুলবো কি করে, মায়া লাগাইছে সখা মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা মায়া লাগাইছে। বলেছিলি থাকবি পাশে সারা জনম ভর, কোন বা সুখের লাইগা রে তুই হইয়া গেলি পর। বলেছিলি থাকবি পাশে সারা জনম ভর, কোন বা সুখের লাইগা রে তুই হইয়া গেলি পর। এত পাগল হইছি আমি লয় না বাড়ি ঘর, বড়ই নষ্ট হইছি রে আমি প্রেমে পইরা তোর। তুই নিষ্ঠুর পাষাণ কেন করলি অভিমান, তুই নিষ্ঠুর পাষাণ কেন করলি অভিমান? এই জনমে ভুলব না তোরে, মায়া লাগাইছে সখা মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে। রাত্রি যখন হয় রে নিঝুম ঘুম রে একা ছাড়ে, তোর দেওয়া শত ব্যথা বুকে চেপে রাখে। এত ব্যথা দিবি আমায় আগে তো জানি, নিজের ভুলেই ঝরছে সখা দু নয়নের পানি। তোর মনে ছিল ছল সখা সত্যি কি না বল, তোর মনে ছিল ছল সখা সত্যি কি না বল। মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে। মন মজাইয়া সখায় আমার রইলি রে কুন্দুরে, পাই না তোকে খুঁজে বেড়াই সারা শহর ঘুরে। আরে ইউটিউব চ্যানেল নাম নিতাই ব্লগ 8। ওকে, গানটা ভালো পারো তুমি। আরে না, আমি গান পারি না, জাস্ট রাইট। কে তোমাকে ধোকা দিল? আরে কেউ আমাকে ধোকা দেয়নি, জাস্ট এমনি আমি গানটা গাইলাম, আমার ভালো লাগছে তাই গাইছি। বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো তোমার গুণের কাছে সব কিছু হার মেনে গেল। ভালোবাসার রূপালি তারা, সূর্যের মাঝে যত আলো, তোমার প্রেমের কাছে সব কিছু হার মেনে গেল। এইবার ভালো লাগছে লিপস্টিকটা, আমি তো এবার লিপস্টিক ইউজই করিনি।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা। আয়না, হৃদয়ের আয়না, তুমি হৃদয়ের আয়না। কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমির কাছে হার মেনে যায় যেন সবই। যাই হোক, মিথ্যা কথা, সিরিয়াসলি দেখেন না, আমি কোনো মেকআপ না লিপস্টিক, একদম সাদামাটা আসছি। আজকে একটা ইউজারও আসলো না, ছি। এই লাইভ আমাকে দিয়ে হবে না। কি করতেছ নিতাই? তোমার চ্যানেলটা আমি এক্ষুনি খুঁজে সাবস্ক্রাইব করে দিচ্ছি, ওয়েট করো। নিতাই ব্লগ ওয়েট না, নিতাই পাইলাম না। নিতাই বড় হাতে, নিতাই এন বড় হাতে না, ওকে। হেই, কি কমেন্টে কি আছেন? কথা কি বলেন? পাইনি, আমি ফুললি সার্চ দিয়েছি কিন্তু পাইনি।
একটা হচ্ছে নয়না ব্লগ আর একটা হচ্ছে নিপা বাংলা ব্লগ। বেশি বেশি করে ইউটিউব দেখতে হবে, দেখে দেখে শিখতে হবে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমায় পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমি হিন্দি গান পারি না, হিন্দি তো আমি বুঝি না। হিন্দি পারি না।
সাইয়ারা মুভি আমি ইউটিউবে সার্চ করছি, বাট রিয়েলটা তো আসে নাই। বললাম না কি কি আসতেছে, অনেক অন্য অন্য মুভির হচ্ছে গিয়ে দিতেছে, বাট সাইয়ারা মুভি আসে নাই। আমি ট্রাই করছিলাম। যাই হোক, নিতাই লাইভ শেষ করে দেবো, 20 মিনিট হয়ে গেছে, কেউ নাই কিছু না, একা একা কি করব বলেন আপনার আমি। সো লাইভটা শেষ করে দেওয়াই ভালো, রাত জেগে থেকে লাভ নাই, ঘুমাই। মানুষ থাকলে আড্ডা দিতে মজা লাগে, যেহেতু কেউ নাই সো ঘুমাইতে যাই। সো আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকেন, এই দোয়াই করছি। আল্লাহ হাফিজ, দেখা হবে আগামীকাল সকালে একটা লাইভ করব ঘুম থেকে উঠে। আমার এখন ঘুম পাইছে অনেক।